নমস্কার দর্শক, আমার ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। অতি সম্প্রতি WhatsApp সতর্ক করলো তারা ভারতে তাদের পরিষেবা বন্ধ করে দেবে। এর সাথে তারা ইনফরমেশন টেকনোলজি রুল দু হাজার একুশকেও চ্যালেঞ্জ করেছে। এখন প্রশ্ন হলো, কেন WhatsApp ভারতে তাদের পরিষেবা বন্ধ করার সতর্ক বার্তা দিল এবং ইনফরমেশন টেকনোলজি রুল দু হাজার একুশ কেন চ্যালেঞ্জ করলো? দেখুন, IT rule দু হাজার একুশে নিয়ম রয়েছে যে সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম যেমন WhatsApp, মেটা, এক্সের মতো তারা কোর্ট অর্ডার অথবা কর্তৃপক্ষের আইনি অনুরোধে কোনো মেসেজ অথবা কন্টেন্টের প্রথম অরিজিনেটর বা প্রেরককে চিহ্নিত করবে। এই বিষয়টি নিয়েই WhatsApp চ্যালেঞ্জ করেছে। তারা দিল্লি হাইকোর্টকে জানিয়েছে এই নতুন আইন বাধ্য করবে তাদের এন্ড টু এন্ড encryption ভেঙে ফেলতে, যা কোনো মেসেজিং প্ল্যাটফর্মের একটি অন্যতম বৈশিষ্ট্য। WhatsApp এর তরফ থেকে বারবার বলেছে তারা এই এন্ড টু এন্ড encryption কে ভাঙতে পারবে না, কারণ এতে গোপনীয়তা লঙ্ঘন করা হবে। WhatsApp সতর্ক করল, যদি তাদের চ্যাট encryption ভাঙতে বাধ্য করে তাহলে তারা ভারতে পরিষেবা বন্ধ করে দেবে। IT rules দু হাজার একুশ সরকার ঘোষণা করেছিল পঁচিশেই ফেব্রুয়ারি দু হাজার একুশ। সরকারের তরফ থেকে বলা হয়েছে ক্ষতিকারক কন্টেন্ট, ফেক নিউজের মতো বিষয়ের সাথে মোকাবিলা করার জন্য কন্টেন্ট বা মেসেজের প্রথম অরিজিনেটর বা প্রেরককে চিহ্নিত করা গুরুত্বপূর্ণ একটি বিষয়। এখন প্রশ্ন হলো, এই এন্ড টু এন্ড encryption কী? হ্যাকারদের হাত থেকে ডাটা অথবা ইনফরমেশনকে সুরক্ষিত করার জন্য সোশ্যাল মিডিয়া মেসেজিং এবং ভিডিও কলিং অ্যাপ অথবা প্ল্যাটফর্ম এই এন্ড টু এন্ড encryption প্রদান করে। যখন কোনো সেন্ডার তার ডিভাইস থেকে WhatsApp, ইনস্টাগ্রাম, জুমের মতো প্ল্যাটফর্ম ব্যবহার করে মেসেজ অথবা কন্টেন্ট সেন্ড করে, তখনই encryption সংগঠিত হয়। যখন এই encryption code receiver device match করে, তখন তা ডিক্রিপ্টেড হয়ে পঠনযোগ্য হয়ে ওঠে। এই এন্ড টু এন্ড encryption নিশ্চিত করে যে কেবলমাত্র সেন্ডার এবং রিসিভার মেসেজ অথবা কন্টেন্ট পড়তে ও শুনতে পারবে। এর মাঝে অন্য কোনো কর্তৃপক্ষ, এমনকি WhatsApp নিজেও তা পড়তে পারবে না।